Ramjan তো চলে আসতেছে। রমজান মাসে ফুলকপির পাকোড়া খাবো না সেটা কি হয়? আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা, Ranasa Shompa cooking recipe র আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রমজানের জন্য ফুলকপি সংরক্ষণ করে রাখতে পারি, যেটা দিয়ে আমি পাকোড়া তৈরি করব। ফুলকপির পাকোড়া তৈরির জন্য আমি কিভাবে ফুলকপিগুলাকে কেটে নেব সেটা দেখতে থাকুন। ফুলকপিগুলাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ পর্যন্ত ফুলকপি থেকে স্বচ্ছ পানি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নেব। পানিটা যখন গরম হয়ে আসবে সে গরম পানির মধ্যে আমি ধুয়ে নেওয়া ফুলকপিগুলা দিয়ে দেব। পানিটা কিন্তু আমি ফুটিয়ে নেব না, জাস্ট গরম করে নেব। দেখে বুঝতে পারছেন, গরম পানির মধ্যে আমি ফুলকপিগুলাকে দিয়ে নিয়েছি। এটাকে জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো আমি জাল করে নেব। তারপর ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব। পাকোড়া তৈরির জন্য ফুলকপিটা এভাবে যদি সংরক্ষণ করা যায় তাহলে পাকোড়াগুলো কিন্তু পারফেক্ট হয়। এই ফুলকপিগুলাতে আমি কোনো রকম লবণও ইউজ করব না। খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিটের মতো জাল করে তারপর ফিরে আসব। ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম 7 মিনিট পর। এই পর্যায়ে আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার এই ফুলকপিগুলোকে আমি একেবারেই ঠান্ডা করে নেব। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন আমি পলি ব্যাগে এটাকে সংরক্ষণ করে নেব। ফ্রিজে সবজি সংরক্ষণের সময় আমি পলি ব্যাগ ব্যবহার করি। এর কারণ হচ্ছে পলি ব্যাগে যদি কোনো জিনিস রাখা যায় সেটাতে ফ্রিজের জায়গাটা কম লাগে, যার কারণে আমি পলি ব্যাগে ফ্রিজে জিনিস সংরক্ষণ করে রাখি।
আমি বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে আসে। অবশ্যই কিন্তু ঠান্ডা করে তারপর সংরক্ষণ করতে হবে। ভুলেও যেন ঠান্ডা না করে এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে যাবেন না। খুব ভালোভাবে ফুলকপিগুলো ঠান্ডা হয়ে এসেছে। আমি এই ফুলকপিগুলোকে 4 ভাগে রেখে দেব। 4 দিন পাকোড়া তৈরি করব। রোজার মাসে দেখা যায় আমি যদি ফুলকপির পাকোড়া তৈরি করি, এগুলার প্রসেসিং করতে অনেক দেরি হয়ে যায়, সময় কম থাকে হাতে, যার কারণে আমি আগে থেকে এভাবে ফ্রোজেন করে রাখি, যাতে এগুলা আমি ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল হয়ে যাবে, তারপর পাকোড়া তৈরির জন্য রেডি করে নিতে পারবো। পলিব্যাগগুলা আমি রাবার দিয়ে এভাবে আটকে দিচ্ছি যাতে বাহিরের বাতাস কোনো রকম পলিব্যাগের ভিতরে প্রবেশ করতে না পারে। অবশ্যই এভাবে পলিব্যাগের মুখ আটকে দিতে হবে। এখন আমি এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আমি এর আগেও ফ্রিজে অনেক টমেটো, পেঁয়াজ কলি, গাজর এগুলা কিন্তু সংরক্ষণ করেছি। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.